সকাল হয়ে গেছে, চলো এখন ঘুম থেকে উঠে পড়ি। উফ, কি গরম পড়েছে, গরমে তো আর থাকতেই পারছি না। আরে বন্ধুরা, তোমরা চলে এসেছো? আমিও চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই তো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। চলো এবার ভাইকে ঘুম থেকে ওঠাই। এ ভাই, ভাই ওঠ, সকাল হয়ে গেছে তো।
আরে দিদি, এত তাড়াতাড়ি কি করে সকাল হয়ে গেল? আমার তো খুব ঘুম পাচ্ছে, আর রাতে খুব গরম লাগছিল, আমার একটুকু ঘুম হয়নি, তাই তো সকালে খুব ঘুম পাচ্ছে।
ও, আমারও খুব গরম লাগছিল বন্ধুরা, খুব গরম লাগছে, তাই তো আজকে সকাল সকাল স্নানটা করে নি। এই যে আমি তো কথায় কথায় ভুলেই গেছি, ছাদে আমার মুরগিগুলো রয়েছে, ওদেরকে তো খেতে দিতে হবে। এই মুরগি, তুই কিন্তু আমার টিয়া পাখিকে একদম ঠোকরাবি না, তাহলে আজকে কিন্তু তোর খাওয়া বন্ধ। খুব গরম লাগছে, চল ভাই আমরা পুকুরে গিয়ে স্নান করে আসি। তুই এখানে বস, পুকুরে যাওয়ার কোনো দরকারই নেই, আমার কাছে একটা জিনিস আছে, তুই দেখবি? তুই এখানে বস, আমি এক্ষুনি জিনিসটা নিয়ে আসছি। যাই যাই, তাড়াতাড়ি করে যাই, ভাইকে তো আজকে সারপ্রাইজ দিয়ে দেব, ভাই দেখলে তো ভীষণ খুশি হবে। এই দেখো, আমার কাছে তো একটা সুইমিং পুল রয়েছে, যাই ভাইকে গিয়ে দেখাই তাড়াতাড়ি করে, আমার তো আর তর সইছে না। এ ভাই, এই দেখ তোর জন্য কি এনেছি। বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে একটা সুইমিং পুল, আমার বাবা এনে দিয়েছে। চলো এটার মধ্যে আজকে আমরা স্নান করব।
ওয়াও দিদি, আমিও স্নান করব এই সুইমিং পুলে।
একদম না, তোর তাহলে ঠান্ডা লেগে যাবে, তোকে সবার লাস্টে করতে দেবো স্নান। চলো এবার সুইমিং পুলটাকে আনপ্যাক করি। উফ, কি ভারী মনে হচ্ছে, চলো বের করি টেনে টুনে। আর ভীষণ বড় মনে হচ্ছে এইটা, মনে হচ্ছে 4-5 জন স্নান করতে পারবো একসঙ্গে। ওয়াও, কি সুন্দর সুইমিং পুল, এটির মধ্যে এখন জল ভরতে হবে।
টি
কিন্তু দিদি, এটার মধ্যে কেমন করে স্নান করব? এটি তো একটি বিছানার মতো।
আরে বোকা, তুই কিচ্ছু জানিস, দেখবি এটা জল ভরলে কত সুন্দর হয়ে।
না
তুই এখানেই চুপটি করে বস, আগে জল ভরে নি, তারপর দুজন মিলে স্নান করব।
যায়।
আরে ওয়াও বন্ধুরা, এখন আমি এটার মধ্যে জল ভরে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এক্ষুনি স্নান করা শুরু করে দিই। দেখ ভাই দেখ কত জল, আমাদের আর কষ্ট করে পুকুরে যেতে হবে না। এখন থেকে রোজ আমরা এটাতেই স্নান করব সুইমিং পুলে, তো মজা হবে বলতো। চলো বন্ধুরা স্নান করা শুরু করে দিই। আমি তো ভাবছি এই ড্রেসটা পরেই স্নান করে নেব। জল ভরতে আর একটুখানি সময় বাকি, তারপর আমি মন ভরে স্নান করব। হি কি মজা, চলো তাড়াতাড়ি করে নামি। ও কি ঠান্ডা জল, কিন্তু বেশ মজা লাগছে। এখন একটু জল দিয়ে খেলা করি। আরো একটু জল ভরা বাকি আছে। বন্ধুরা আমার কিন্তু খুব ভালো লাগছে স্নান করতে। চলো এবার একটু শুয়ে শুয়ে সাঁতার কাটি। হু হু কি ঠান্ডা লাগছে, হুররে। দাঁড়া ভাই, তোকেও আমাদের মতন ম্যাজিক করে বড় বানিয়ে দি, তুইও স্নান করবি। এই দেখো আমার ভাই চলে এসেছে, আমার দুষ্টু ভাইটা। আমি তো ওকে অনেক ভালোবাসি। দেখো আমরা দুই ভাই বোন মিলে কত মজা করি। পাগলটা কোথা থেকে আবার স্নান করার জন্য বল নিয়ে এসেছে। তোমরাই বলো স্নান করার সময় কি কেউ বল খেলে? ওরে বাবা, এখন তো আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। আমাদের তো খুবই ঠান্ডা লাগছে এখন, কিন্তু ভীষণ মজা লাগছে। ভাইকে পেয়ে আমার আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেছে। আর বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের আগায় পোকা, ভাইটি আমার বোকা। আরে বাপরে, এখন তো আবার জোরে হাওয়া নেমে গেছে। যা হয় হোক গিয়ে, আমি আর আমার ভাই তো তবুও স্নান করব। আমাদের তো বেশ মজা লাগছে।
আরে দিদি দেখো দেখো, এখানে কতগুলো বল এনেছি আমি, কত মজা লাগছে। এসো এসো, তুমিও খেলবে। আরে বন্ধুরা দেখো, আমার দিদি আমাকে স্নান করতে দিয়েছে এই সুইমিং পুলে।
অনেক কথা হয়েছে ভাই, এবার এদিকে আয়, তোকে একটু সাঁতার শেখাই।
না দিদি, আমি সাঁতার কাটবো না, দেখো না এখানে কত খেলনা।
আরে আরে আরাধ্যা, তুমি আর তোমার ভাই কি করছো গো এই জলের মধ্যে?
আরে আমরা তো সুইমিং পুলে স্নান করছি। চলো এবার কলসিতে জল বুড়িয়ে নি। আগে স্নান করে নি, তারপরেই না হয় কলসিতে জল ভরবো। ইয়ে আয় ভাই, তোকেও স্নান করিয়ে দি। এ ভাই এদিকে আয়, তোর মাথাতে একটু জল দিয়ে দি।
আরে না দিদি, আমি মাথায় জল দেবো না, খুব ঠান্ডা, আমাকে দিও না প্লিজ।
আরে না, ভালো করে স্নান করতে হয়।
আরে আরাধ্যা, তোমরা তো মাথায় দেখছি সাবান শ্যাম্পু কিছুই দিচ্ছ না, দেবো?
আরে না না, আজকে আমার এই সাবান শ্যাম্পু লাগবে না। আজকে তো এমনি আমি লাফাবো আর সুইমিং পুলে স্নান করব। হ্যাঁ
আরে দেখো বন্ধুরা, এদিকে আরাধ্যা আর আরাধ্যার ভাই তো সুইমিং পুল পেয়ে খুব খুশি। তারা তো মনের আনন্দে কখন থেকে স্নান করছে। বলো তো এদেরকে কে বোঝায়, এবার যদি ওদের ঠান্ডা লাগে। আরে আরাধ্যা, অনেক হয়েছে স্নান তোমাদের, এবার উঠে পড়ো, নইলে কিন্তু সর্দি লেগে যাবে।
এতক্ষণে গরম থেকে নিস্তার পাওয়া গেল। আর একটু স্নান করি প্লিজ। দেখো না আমি আমার গড়াতে কি সুন্দর করে গড় গড় করে মাথায় জল ঢালছি, আর ভাইকেও দিচ্ছি। আরে আরে বৃষ্টি কোথা থেকে আসলো? আরে এটা তো দেখছি কেউ আমাদেরকে পাইপ দিয়ে জল দিচ্ছে। পাইপটাকে কেউ বন্ধ করো, আমার তো এমনিই মজা লাগছে। মা জানো আমার এত ভালো লাগছে এই পুলটাতে স্নান করতে।
কলসি, কলসিটা আমি জল ভরে নিয়েছি।
আরে আরে ভাই, এইভাবে আমার মাথায় জল ঢালিস না। ঠিক আছে ঢাল, তোর মনের আশাটা পূর্ণ কর।
দেখো বন্ধুরা, আমি আমার দিদিকে স্নান করিয়ে দিচ্ছি কত সুন্দর করে।
উফ কি সুন্দর গান বাজছে, চলো সুইমিং পুলে একটু ড্যান্স করে নি।
আরে আরাধ্যা, তুমি যে বললে ডান্স করবে, দেখো তোমার ভাই পেছনে কত সুন্দর ডান্স করছে, আর তুমি এখানে কি খুঁজছো বলো তো?
আমি এখানে মাছ খুঁজছি। আয় ভাই, তোর জন্য দুটো মাছ ধরি, তারপর রান্না করে দেব। এ যা, আমি তো পুকুরে নয় সুইমিং পুলে আছি। আর সুইমিং পুলে কখনো মাছ থাকে নাকি? আরে ভাই, মাথায় আর জল ঢালিস না, দাঁড়া তোকে কিন্তু আবার পুতুল করে দেব।
আরে না দিদি, প্লিজ আমাকে তুমি আর পুতুল করে রেখো না।
না, তুই খুব দুষ্ট হয়ে গেছিস, আয় তোকে এখন আমি পুতুলই বানিয়ে দেব। চল পুতুল বানানোর আগে তোর সাথে একটু নাচ করে নি। ছু মন্ত্র ছু, পুতুল হয়ে যা। দেখলি তো আবার তোকে পুতুল করে দিলাম। এবার চল ঘরে যাই।
আরে এ কি দিদি, তুমি তো আমাকে আবার পুতুল করে দিলে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা বাই।